মজাদার চাপতি পিঠা আর হাঁসের মাংসের ঝোল দিয়ে মজা করে। আসসালামু আলাইকুম বন্ধুরা, ঘরে থাকতে থাকতে যখন নাজেহাল অবস্থা আর একদম বিরক্ত হয়ে গেছি, তখন পরিবারের সবাইকে নিয়ে বেড়াতে চলে গেলাম ৩০০ ফিট। ৩০০ ফিট বেড়াতে গিয়ে সবাই মিলে অনেক এনজয় করলাম আর চলে গেলাম এই মজাদার মিষ্টির দোকানে। এখানে এত গরম গরম আর এত চরম দারুণ স্বাদের মিষ্টি বিক্রি করছিল যে নিজেকে আর সামলাতে পারলাম না। গরম ও টাটকা মিষ্টি খাওয়ার মজাই আলাদা। আজকে এখানে এসে এই গরম গরম মিষ্টি খেয়ে তো মনটা ভরে গেল। আর আপনাদের জন্য এই ক্লিপটা তুলে নিয়ে আসলাম শেয়ার করার জন্য। ৩০০ ফিটে গিয়ে টাটকা সবজি, ফল এগুলো দেখে আরও ভালো লাগলো। আর এখানেও আমি একটা ভিডিও করে নিলাম। লাউ শাক থেকে শুরু করে লাউ, মেষ্টা ফুল, কুমড়ো ফুল কি নেই এখানে, যা চাও সব আছে এবং সব কিছুই খুবই টাটকা। দেখে মনে হচ্ছে এখনই ক্ষেত থেকে তুলে এনে এখানে সাজিয়ে রেখেছে। টাটকা টাটকা এই সবজিগুলো দেখে মনটা খুব ভালো হয়ে গিয়েছিল। এই সবজিগুলোর সাথে মনে হলো গাছের ঘ্রাণ পাওয়া যাচ্ছে। মনের আনন্দে সব দোকানগুলো ঘুরে দেখলাম আর ছোটো ছোটো এই ক্লিপগুলো আপনাদের জন্য নিয়ে আসলাম। আর তারপর চলে গেলাম আমার সবচেয়ে পছন্দের দোকান, হ্যাঁ ওই যে চাপতির দোকান। আমরা যেহেতু একটু বিকালে গিয়েছিলাম, এই সময় খুব একটা ভিড় ছিল না। ভিড় শুরু হয় মূলত সন্ধ্যার পরে। তো আমি চলে গেলাম এই খালার দোকানে, এই খালার রান্না খেতে। হাঁসের গোস্ত এই তরকারিটার কালার দেখেই মনটা ভরে গেল। বুঝতে পারলাম যে খালার হাতের রান্না খুব সুন্দর। রোজ তো নিজের হাতে রান্না খাই, কেমন হয় কিছুই বুঝতে পারি না। আজকে একটু অন্য কারো হাতে রান্না খেতেই মনটা চাইলো। খালা তাওয়াতে একের পর এক চাপতি পিঠা আর অন্যদিকে চিতই পিঠা ভেজে যাচ্ছিল, আর আমিও মন ভরে দেখে নিচ্ছিলাম। চাপতি দেওয়ার সাথে সাথে মুহূর্তেই চাপতিগুলো হয়ে যাচ্ছিল। মোটামুটি 3 থেকে 4 মিনিট সময় লাগছিল। আর এদিকে আমি চলে আসলাম এই পিঠার ব্যাটারটা দেখতে। এই ব্যাটার দিয়ে চিতই পিঠা বানাচ্ছিল খালা। আমি ওনার পাশে দাঁড়িয়ে থেকেই ওনার রান্না করা দেখছিলাম। একের পর এক পিঠা দিচ্ছে আর পিঠা চুলা থেকে তাড়াতাড়ি উঠে আসতেছে। ওনার চাপতে পিঠা ও চিতই পিঠা বানানো দেখে মনে হচ্ছিল যে আহ কি সহজ এই পিঠা বানানো, কিন্তু আমি নিজেও এই পিঠাগুলো বানানোর জন্য কতটুকু ট্রিক্স এবং সব কিছু পারফেক্ট হওয়া জরুরি। খালা দুই চুলায় রান্না করছিল চাপতে পিঠা আর দুই চুলায় রান্না করছিল চিতই পিঠা। পিঠা ওঠার সাথে সাথে পিঠা শেষ হয়ে যাচ্ছিল। পিঠাগুলো এতই মজার ছিল। আধা ঘন্টা অপেক্ষা করার পর তারপরে আমরা আমাদের খাবার পেয়েছিলাম। আপনারাও যদি পরিবার নিয়ে নিজেদের কিছুটা কোয়ালিটি টাইম স্পেন্ড করতে চান এবং মনটাকে একটু খুশি করতে চান, তাহলে অবশ্যই এখানে চলে আসতে পারেন বেড়াতে। সত্যিই অসাধারণ জায়গা, আর এখানকার খাবারগুলোও অসাধারণ। এখানকার এই চাপতে পিঠার দোকানগুলো অনেক 5 স্টার দোকানের মতন বিলাসবহুল নয়, তবে এখানকার খাবারে মনে হলো মাটির গন্ধ লেগে আছে। তো আমরা এখন আমাদের খাবার এনজয় করব। আর আপনারাও এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর আমার এই ব্লগটা শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। সবাই নিজের বেশি বেশি যত্ন নেবেন আর আমাকে আপনাদের দোয়ায় রাখবেন। আজ তাহলে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।